মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল হয়েছিল দুই হাজার বাইশ মডেলের সিআরভি গাড়ি। এটা খুব রাজকীয় একটা গাড়ি। এটা কিন্তু আপনার পনেরোশো সিসি টার্বো, আপনার আইডল স্টপ আছে, প্লাস সিট পাওয়ার আছে, সানরুফ আছে, জেবিএল আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, একেবারে ওভারলোড, ফুল লোড, একবারে ফুল লোড।
একেবারে ফুল লোডেড গাড়ি।
আর এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা, কিন্তু মাঝখান থেকে নতুন গাড়ি কিনতে গেলে আপনার পনেরো থেকে আঠারো লাখ টাকা আপনার বেশি লাগবে। তার থেকে যদি আপনি একটু ওই টাকাটা যদি আপনার সেভ হয়, তাহলে আপনি এই গাড়িটা কেনা আপনার জন্য অনেক ভালো। এই গাড়িটা আপনি নিতে পারেন।
আচ্ছা,
আর নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা এক সমান কথা, একেবারেই সেম।
একেবারে সেম। মডেল কত ভাই গাড়িটার?
এটা মডেল হয়েছে দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশের শেষে।
ফ্রন্ট সাইড তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, ফ্রন্ট সাইডে ফ্রেশ। এটা যদি কোনো ব্যক্তি বলে এটা কোনো কালার হয়েছে, কোনো রং হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, উল্টো আমি ড্যামারেজ দিব।
জি,
জি, এই পাশটাও ভাই একেবারে গুড কন্ডিশন ভাইয়া।
ওকে, এই পাঁচটা।
দেখেন ভিতরে একেবারে নতুন গন্ধ এখনো যায় না, এইগা ভিতরে একেবারে নতুন গন্ধ আছে।
আচ্ছা, নতুনের ফ্লেভারটা পাওয়া যাবে এই গাড়িতে, মানে সেম রিকন্ডিশন বলা যায়।
হ্যাঁ, নতুন ফেভার এই গাড়িতে আছে। হ্যাঁ, সেম রিকন্ডিশন।
ওকে, Honda Crv একেবারে ফুল লোডেড এবং সিট পাওয়ার, সিট পাওয়ার সহকারে,
হ্যাঁ, সিআরবি। হ্যাঁ, সিট পাওয়ার সহকার। আবার এটা ব্যাকডালা অটো সহকার, ব্যাকডালা অটো।
এবং এটা ফাইভ সিট ভাই,
হ্যাঁ, ফাইভ সিট, এই যে ব্যাকডালা অটো।
এবং ব্যাকডালা পাওয়ার।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার। আর দেখেন পিছনের সাইডটা দেখেন, আপনার চাকাটা যে অবস্থা আছে এই অবস্থায় আছে।
জি জি,
আপনার এই গাড়িটা কেনা নতুন গাড়ি কেনা এক সমান এই কথা। আসলে অনেকজনে চিন্তা করে আমরা নতুন গাড়ি কিনবো না, এই গাড়িটা একমাত্র কেনা বেচা হলো বিপদের বন্ধু হয়েছে গাড়ি।
একেবারে সমান কথা।
আপনার গাড়ি যদি থাকে যে কোনো সময় আপনার টাকা দরকার হলে আপনি বিক্রি করতে পারবেন, আবার অ্যাভেলেবেল আপনি কিনতেও পারবেন।
জি,
জি, এই পাশটা একেবারে গুড কন্ডিশন ভাইয়া।
ওকে, এই পাঁচটা
জি হ্যাঁ, একেবারে গুড কন্ডিশন।
একদম গুড কন্ডিশন Honda Crv, এবং এই গাড়ির ট্যাক্সটাও ভাই কম।
জি, এটা ইনকামটা চললে মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি,
কম ট্যাক্স দিয়ে একটা সেরা গাড়ি, জিপ গাড়ি, রাজুকি গাড়ি।
এবং সামনে দুইটা সিটে পাওয়ার।
হ্যাঁ, সামনে দুটা সিটি পাওয়ার।
ভাই ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিনটা কন্ডিশন নাম দেখাই দিতেছি ভাইয়া। ইঞ্জিনটা একেবারে নতুনের অবস্থা ভাইয়া।
জি, একেবারেই নতুন।
একেবারে নতুন ইঞ্জিন।
হ্যাঁ, একেবারে নতুন।
সন্ধ্যা হয়ে গেছে, বাট একদম ফ্রেশ,
জি, একেবারে আমার ফ্রেশ।
যা আছে সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি জি
Honda CRV বাইশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ বাইশ মডেল, বাইশের নভেম্বরের রেজিস্ট্রেশন।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটার দাম যেতেছে ভাইয়া, দেখা যায় অনেক জায়গায় তো মনে করেন না এরকম গাড়ি আছে কি না আমার জানা সত্ত্বে নাই। এই গাড়িটা নিলে আমরা ঠিক ষাট লাখ টাকা,
আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
ষাট লাখ টাকা। কিন্তু আপনার আসলে আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা অনার করতে পারবো।
আচ্ছা, আসলে আরো কম হবেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা অনার করতে পারবো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ, সংসদ ভবন, মণিপুর পাড়া। আপনার উল্টা বসলে আসলেই RP car centre.
Mobile number.
Zero one seven one two five four one two four zero.
ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।